আর আমার হাঁটু আপা দরব বুড়ি হইয়া গেছে, তার মনে অনেক ক্ষোভ, মা বাপরে মেরে ফেলেছে, কত কিছু হারাইছে, স্বামী মরে গেছে, বিধবা মহিলা। তাকে আমি বলি ফরিদপুরের কলপাড়ের মাতায় নিষ্প্রয়োজনীয় ফালতু কথা কয় একজন প্রাইম মিনিস্টার, তোমার দরকার আছে আউল ফাউল কথা বলা? তুমি কেন এই কথা বলতে গেলা যে মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে দিব না কোটা, চাকরি না দিয়ে কি রাজাকারের নাতিপুতিদেরকে দিব? তোমার বাবার রাজনৈতিক দূরদর্শিতা ছিল না, মোটা বুদ্ধি ছিল। 32 বছর আগে এই ভিয়েনাতে তুমি আমার সাথে ওয়াদা করেছ, তোমাকে আমি ভুলের মাসুল বইয়ের প্রিন্টিং কপি দিয়ে দিয়েছিলাম না হাসু আপা? সুইজারল্যান্ড থেকে যে ম্যাগাজিনে উঠেছিল সেটা কপি তোমাকে পড়ে শুনেছি। 10টা ভুল, তোমার পিতার, জাতির পিতার 10টা ভুল, ভুলের মাসুল বইতে আমি লিখেছিলাম। তোমাকে বলেছি তুমি কি তোমার বাবার ভুল থেকে শিক্ষা নিয়েছ? তুমি কোনো শিক্ষা নাওনি। ক্ষমতার মোহে তুমি তোমার দেমাগ, চোখের নিচে মানুষ দেখো না। পুলিশ বাহিনীকে তুই ব্যবহার করেছিস লাঠিয়াল বাহিনী হিসাবে, এখন তাদেরকে পাবলিক পিটাইয়া মারতেছে। হ্যাঁ, হারুনকে আমি জিজ্ঞেস করছি, হারুন বলল যে, আমি বলি কি ব্যাপারে এই 6 জনকে নিয়ে গেছো কেন, আবার খাওয়াও এদেরকে জোর করে এই বিবৃতি দেয়ছো কেন? কয় দাদা যারা আমাকে হুকুম দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করেন আপনি, আমরা নিচের ক্লাসের মিড লেভেল অফিসার, মানে বিগ বসদের হুকুম না তামিল না করলে, না শুনলে তো আমাদের চাকরি থাকবে না। আমি বললাম, না, তুমি নিজে ইচ্ছা থেকে কিছু কিছু করেছো। এখন হারুন কোথায় পালাই গেছে? হাসু আপা, তোমার বিচার চাই। আমি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এই বর্তমানে যেই 17 জন শপথ নিয়েছেন, আমাকে জিজ্ঞেস করে আপনি একজন এত বড় প্রফেসর, এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সেলিব্রিটি, এত বড় কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, একজন জিন্দাপীর হয়ে, আর আমার হাঁটু আপা দরব বুড়ি হইয়া গেছে, তার মনে অনেক ক্ষোভ, মা বাপরে মেরে ফেলেছে, কত কিছু হারাইছে, স্বামী মরে গেছে, বিধবা মহিলা। তাকে আমি বলি ফরিদপুরের কলপাড়ের মাতায় নিষ্প্রয়োজনীয় ফালতু কথা কয় একজন প্রাইম মিনিস্টার, তোমার দরকার আছে আউল ফাউল কথা বলা? তুমি কেন এই কথা বলতে গেলা যে মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে দিব না কোটা, চাকরি না দিয়ে কি রাজাকারের নাতিপুতিদেরকে দিব? তোমার বাবার রাজনৈতিক দূরদর্শিতা ছিল না, মোটা বুদ্ধি ছিল।